আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আবার আপনাদের মাঝে আপনাদের রিকোয়েস্টে কিছু সুতি প্রিন্টের শাড়ি নিয়ে। অনেক আপুরা রিকোয়েস্ট করেছেন যে ভাইয়া বাসায় পরার জন্য কিছু সুতি প্রিন্টের শাড়ি দেখান, তারা এই শাড়িগুলো ক্রয় করতে চান অবশ্যই আমাদের মৌচাক মার্কেট মালিবাগ মৌচাকে চলে আসবেন। মাত্র ধামাকা প্রাইজে নিচ্ছি আমরা অনলি মাত্র ৭৫০ টাকা ব্লাউজ পিস সহ এই সুতি প্রিন্টের শাড়িগুলো। তো এখানে যেমন কালার আছে দেখেন, এগুলো হচ্ছে আপনার মিডিলের যারা বয়স্ক আছেন, অনেকে মা খালা চাচি দাদিদের জন্য দিতে চাচ্ছেন বাসায় রাফ ইউজ করার জন্য। এটা হচ্ছে মেরুন কালার, এটা হচ্ছে ব্লু কালার, এটা হচ্ছে লালচে কালার এবং সবুজ কালার। তো প্রত্যেকটা শাড়ি পাচ্ছেন ব্লাউজ পিস সহ, সাথে ব্লাউজ পিস থাকবে আলাদাভাবে, মাত্র ৭৫০ টাকা। তো এই শাড়িটা চারটা কালার দেখিয়ে দিচ্ছি। যে কালারটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠাবেন। আর যারা আমাদের শপে আসতে চান অবশ্যই ঢাকা মালিবাগ মৌচাক মার্কেট বাদল শাড়ি মিউজিয়ামে চলে আসবেন। তো এই কালারগুলো যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিবেন। আরও চারটা ডিজাইন দেখাবো আপনাদেরকে। তো ভিউয়ার্স, এটা একটা ডিজাইন। তো এই শাড়িগুলো প্রত্যেকটা শাড়ি পাচ্ছেন ব্লাউজ পিস সহ, বাসায় রাফিউজের শাড়ি, অনলি মাত্র ৭৫০ টাকা। যে ক্যাটালগ সহ প্রিন্টের শাড়িগুলো সম্পূর্ণ ক্যা কোম্পানি। তো এই শাড়িগুলো যারা নিতে চান অবশ্যই আমাদের শপে চলে আসবেন। এছাড়াও আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে ভিডিওর স্ক্রিনে, ওই নাম্বারে যোগাযোগ করলে নিতে পারবেন। তো এই শাড়িগুলো হচ্ছে প্রত্যেকটাই হচ্ছে আপনার 14 হাত ব্লাউজ পিস সহ, বাসায় রাফিউজের শাড়ি, বাসায় রাফিউজের শাড়ি। সুন্দর শাড়িগুলো নিতে অবশ্যই আমাদের ঢাকা মালিবাগ মৌচাক মার্কেটে চলে আসবেন। এছাড়াও আর অনেক ডিজাইন আছে। এটা হচ্ছে যেমন বাটিক ডিজাইনের একটা ডিজাইন, এই বাটিকটারও কালার আছে আপনার প্রত্যেকটা শাড়ির। এগুলো হচ্ছে আমাদের ঈদ কালেকশন চলে আসছে, বাসায় সুতি প্রিন্টের শাড়ি। অনেক আপুরা আমাদেরকে কমেন্ট করছেন যে ভাই কিছু প্রিন্টের শাড়ি দেখান, তো আপনাদের জন্য এই প্রিন্টের শাড়িগুলো নিয়ে আসলাম মাত্র ৭৫০ টাকা। মাত্র ৭৫০ টাকা পাচ্ছেন ঢাকা মালিবাগ মৌচাক মার্কেটে এই শাড়িগুলো, সম্পূর্ণ প্রিন্টের ভিতরে সফট, বাসায় রাফ ইউজ করার জন্য। তো এই শাড়িটার চারটা কালার, প্রত্যেকটা শাড়ি চারটা কালার দেখিয়ে দিয়েছি আপনাদেরকে। যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে পৌঁছে দিব। ঢাকার ভিতরে 100 টাকা, ঢাকার বাইরে 150 টাকা কুরিয়ার সার্ভিস চার্জ। শুধু ডেলিভারি চার্জটা আগে দিবেন। আপনাদেরকে একটা ডিজাইন দেখাইছি ফার্স্টে, এই ডিজাইনটার হচ্ছে চারটা কালার। যে ডিজাইনটা এখন দেখাইছি এই ডিজাইনটা, এটারও চারটা কালার। তো ভিউয়ার্স, আজ এই পর্যন্তই। যে ডিজাইনটা ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। তো এটা একটা ডিজাইন দেখাইছি আজকে, আপনাদের সময় স্বল্পতার কারণে তিনটা ডিজাইন নিয়ে আসছি। ইনশাল্লাহ আগামীকাল আরেকটা ডিজাইন নিয়ে আসবো। সুতি প্রিন্টের শাড়ির ভিডিও যারা চাচ্ছেন তারা এই শাড়িগুলো নিতে পারেন, অনলি মাত্র ৭৫০ টাকা। তো আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। মাত্র ৭৫০ টাকায় পাচ্ছেন এই সুন্দর সুন্দর সুতি প্রিন্টের শাড়িগুলো। তিনটা ডিজাইনের অনেকগুলো কালার আছে, আমি দেখিয়ে দিয়েছি। তো ভালো থাকবেন, আজ এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।